আর গুরু বাবা কেন এরকম করেছে? কি হইল?
ও, ওইটা বোধ পান নাই বা?
না, কি হইল?
এ, শুন দিবা।
কি?
কি কি দিছি দেখে কয়েক দি?
এটা এই যে মুড়ি দিছু আর পিঁয়াজি দিছু।
ও, এ শুন বা।
নাস্তা দিনু।
তোমা তো এলা জানেন না, শিখি না দিলে বুঝিবেন কেনকে?
হ্যাঁ, কি কেন? আমার ভুল হয়েছে কোনো?
তোমার গুরু বাবা গরম কেন হয়েছে কহ দি?
ভুল হয়েছে? কোনো ভুল ধরা হয়েছে?
হ্যাঁ, ভুল হয়েছে বা।
হ্যাঁ, বাপরে, কি ভুল হয়েছে?
তোমার পেঁয়াজ রসুন কি দিবেন দাও খাবারত।
হ্যাঁ।
কিন্তু এটা প্রসাদ কয়া দিলে তোমার গুরু বাবা একলা আপন মনে ভক্ষণ করবে।
ও, তাহলে এই প্রসাদ খাবার নাকি রে?
প্রসাদ খাওয়া হবে বাবা, তুই হাঁকাও আনি যাচ্ছিস।
ও।
বলে হয়, তোর বাবা, গুরু বাবা তো সেই জন্য গরম।
গুরু বাবা, গুরু বাবা, প্রসাদ নাও, হ্যাঁ?
নাও,
প্রসাদ নাও।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে, জয় রাধে। নাও, সাই।
নাও, গোসাই।
নাও, ঠাকুমা, নাও। বাপরে। মোর গুরুদেবের মতো খুব, খুব, খুব ভোগ লাগাইছে।
নাও, আস্তে খাও, আস্তে খাও, শরীর লাগবে।
বাপরে। হ্যাঁ, গুরুদেব।
কও বাবা।
তোমাক একটা কথা কওয়া চাইছি।
কও, কও, কও।
বুঝলো?
কও।
ভাই, আমার ছাওয়াটা, একনা ছাওয়া। হ্যাঁ। ভাই, বই টইও পড়ে না, হ্যাঁ, ফাতাং নাতাং যেটি যাচ্ছে যাচ্ছেই, খেলাছে তা খেলাছেই, শুনে না, খাবারও শুনে না। হ্যাঁ, তোমার কাছে যদি কোনো এক মন্ত্র টন্ত্র থাকে, তে দেও কেনে?
ওইটা কথা?
হ্যাঁ।
ছাওয়াটা কোটে গেছে?
ছাওয়াটা তো হইতে খেলবা গেছে।
ডাকে নিয়ে আইসো তিনি, ডাকে নিয়ে আইসো।
ডাকে নিয়ে আসো বা, ডাকে নিয়ে
আসিম?
ডাকে নিয়ে আইসো।
তে আসি, হ্যাঁ?
হ্যাঁ, ডাকে নিয়ে আইসো।
আচ্ছা, ঠিক আছে।
যাও, ডাকে নিয়ে আইসো।
এ বাউ, বাউ রে।
কেনে বারে, কেনে বারে?
আমরা, এ গুরুদেব আছে, গুরুদেব। আইসাক, আইসাক। তুই অতিনা কি খেলা টেলা লাগাইছিস বারে? আয়, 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 বাবা রে, আয়, আয়, আয়। আয়, গুরুদেব আছে, গুরুদেব। ও, এ গুরুদেব, ভক্তি দে, ভক্তি দে।
হ্যাঁ, ভক্তি দে না।
দে, দে, ওটা দে, আয়, দে, দে। দে, দে, গুরুদেব হয়, গুরুদেব।
পারবো না ভক্তি দেওয়ার। তুই ভক্তি দে।
বাপরে।
আয়, এতে আয়, এতে আয়।
এই অডঙ্গা হয়ে গেছে রে।
বস।
ছাওয়াটা তো খুব অডঙ্গা হয়েছে।
হ্যাঁ।
দেখো না, দেখো না, তোমায় দেখো না, কোনটা?
এই অডঙ্গা হয়ে যেতে পারে।
আরে, আমরা গুরু মাইনষি।
এ, কোড়েকার গুরু ফুরু হন। মোর কি?
ওরে ভাই।
দেখিছেন গুরুদেব? হ্যাঁ, মোর ছাওয়াটা যে রাগ।
তাবান ঠিক হয়ে যাবে বাবা, তাবান ঠিক হয়ে যাবে বাবা, তাবান ঠিক হয়ে যাবে, তাবান ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তোমার না, তোমার না।
শোনো দিবা।
হ্যাঁ, কি কও?
তোর বেটার যা মুই ভাবসাব দেখা।
হ্যাঁ, কি করুমা?
একবার কান মন্ত্র দিবা হবে।
কান মন্ত্র দিবা নাকি রে?
হ্যাঁ, কান মন্ত্র দিবা হবে।
আচ্ছা, কি করিবার নাগে না নাগে, হ্যাঁ? তোমার দেও, হ্যাঁ, কান মন্ত্র দিবার নাগে না কি নাগে দেও।
উঠাক যেন, উঠাক, উঠাক।
উঠে, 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 বাবা, উঠে, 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 বারে। হ্যাঁ? তোমার তানে মুই এটা,
গোসাই, দাও, দাও, ছাওয়াটা কান মন্ত্র দাও, এ যে অডঙ্গা হচ্ছে। হ্যাঁ, কান মন্ত্র দাও।
জয় রাধে, জয় রাধে।
শোন, মুই যেলা যেলা মন্ত্র তোক শিখি দিম, ইলা ফির মুখস্থ থুইস।
তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, মোর তি খেলা পালে যাছে তি।
খেলা পরে, এই মন্ত্রলা তো কহিম নাই, এলা কোনো মাথাত ফর্ম থুবো। ঠিক আছে?
থুম, থুম, আর কদিন?
ফর্ম ফির হারাইস না, ঠিক আছে?
না হারাও।
ফর্ম কোনো হারা যাবে নাই, ঠিক আছে?
না।
শোন, শোন। বাবা, বাবা, বাবা।
হ্যাঁ, গুরুমা, এই যে এটা আরো কেমন মন্ত্র দিলে গুরু বাবা?
এইখান মন্ত্র তো সঠিক মন্ত্র বাবা।
হ্যাঁ।
শুন, তোর বেটা যেরকম চাল চলনের, এই মন্ত্রখান প্রতিদিন তোর বেটাক জপ করি কইব।
হ্যাঁ। হ্যাঁ।
এই মন্ত্রখান যদি মুখস্থ করিবা পারে, তাহলে মনে কর যে কোনো শয়তানি দুষ্টামি, লেখাপড়া সব দিয়া স্কোয়ার হবে।
নাকি?
হ্যাঁ।
বাপরে, এত বড় মন্ত্র।
এই মন্ত্রখান তো আমার কাউকে দিবার চায় না।
আর মুই কয়েছ এখান কি কহিলে, হ্যাঁ?
এইখান মন্ত্র যাকে তাকে দেয় না তোর গুরু বাবা।
আমার এদিকে এইখান খারাপ কয় তো।
ওইলা খারাপ তোমরা কহেন, কিন্তু আমার এখান মন্ত্র।
জয় রাধে, জয় রাধে। সাই।
বাবা।
চলো, লা, তাড়াতাড়ি যাই। অন্য শিষ্য ওটার বাড়ি যাওয়া নাকি? আইসো, আর দেরি কথা। বাবা, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বাবা। গোবিন্দ যদি কৃপা করে বাবা, অবশ্যই আসিবে। হরে কৃষ্ণ। জয় রাধে, জয় রাধে। হরি বল, হরি বল।
বাবা, শুন, শুন। তোর গুরু যে মন্ত্রখান কহিল, ফর্ম আছে না?
হ্যাঁ, আছে।
আছে? কয়েক জিনিস দেখো, শুনো।